তো যারা এই চ্যানেলে নতুন, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো শিখতে পারবেন এই চ্যানেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি যে সমস্যাটা আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা আপনাদের অনেকেরই হয়, ঠিক আছে। মিনি যে সেলাই মেশিনগুলো যে নতুন দুই হাজার তেইশ সালের শেষ দিকে যে মেশিনগুলো তৈরি হয়েছে, যে মেশিনগুলো বাইর হয়েছে, ঠিক আছে, এগুলোর বেশিরভাগ আপনার সুতা ছিঁড়ে যায়, ঠিক আছে, সিলাইতে গেলে সুতা ছিঁড়ে যায়। তো কেন সুতা ছিঁড়ে যায় সেই টেকনিকটা আপনাদেরকে আমি আজকে দেখাবো, আর কখনো সুতা ছিঁড়বে না, ঠিক আছে। তো বেশি কথা না বলে চলে যায় মূল ভিডিওতে, let's go. তো তো এই তো যে সমস্যাটা হয় বেশিরভাগ এই উপর সুতোটা ছিঁড়ে যায়, ঠিক আছে। তো উপরটা ছিঁড়ে ছিঁড়ে যায় কারণ হচ্ছে যে এই যে আমরা যে এই মেশিনটা আছে, এই যে এটা আর কি লড়াচ্ছে, যে লড়তেছে যে এটা, ঠিক আছে। তো এটা বেশিরভাগ সুতা ঠিক এভাবে এখানে ফেঁসিয়ে যায়, ঠিক আছে। আপনারা মাঝে মধ্যে খেয়াল করবেন বা অনেকে জানে না, ঠিক আছে। এখানে সুতাটা এভাবে ফেঁসিয়ে যায়, কি কারণে ফেঁসিয়ে যায়? এই সুতাটা যখন এখানে লাগান জায়গাটা একদম চিপা হয়ে যায়, এর কারণে সুতাটা এখানে ফেঁসিয়ে যায়। তো এই জন্য আমি জায়গাটা যেন একটু বড় থাকে এর কারণে আমি এখানে এই দেখেন, আমি একটু খেয়াল করেন, এই যে এই জায়গাতে একটা ফাইভ দিয়েছি, ঠিক আছে, ফাইভ লাগাইছি সুপার গ্লু আটা দিয়ে। এই ফাইভ ফাইভ দিয়ে জায়গাটা সুপার গ্লু দিয়ে যখন এই জিনিসটা লাগালাম তখন দেখেন এখানে অনেক গ্যাপ, ঠিক আছে। সুতোটা আর এখান থেকে এখানে আর আসে না, আর এখানে ফেঁসায়ও না, ঠিক আছে, আর সুতো ছিঁড়ে না। তো এখানে যদি ফেঁসাইয়া যায় তাহলে তো আর মনে করেন সুতোটা শুয়ে টানতে পারবে না, তার কারণে বেশিরভাগ সুতোটা ছিঁড়ে যায়, ঠিক আছে। তো আপনারা এখানে একটা ফাইভটা লেগিয়ে নেবেন। তো ফাইভটা আমি এটাও বলে দিই, ফাইভটা হচ্ছে যে কলমের শীষ আছে না, কলমের শীষ, ঠিক আছে, ঠিক এই সিস্টেমে কাটা একটু তেরা করে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিবার পরে যায় আপনাদের আর সুতা ছিঁড়বে না বিশেষ করে। আর মোড়া সুতা, আর সরি মোড়া মোড়া কাপড় সিলাতে গেলে তো সুতা ছিঁড়েই, যে কোনো মেশিনে ছিঁড়বে, আর এটা এখানে তো ছিঁড়বেই, ঠিক আছে। এখানে মোটা কাপড় সিলানো যাবে না, ঠিক আছে। পাতলা কাপড় যেগুলো আছে এগুলোতে আপনার সারাদিন সিলাইবেন এই টেকনিক দিয়ে। এই যে আমি যে ফাইভটা লাগালাম, এই ফাইভটা লাগিয়ে আপনি সারাদিন সেলাই করবেন, তারপর আপনার একটা বড় সুতা ছিঁড়বে না। তারপরে যদি সুতা ছিঁড়ে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, তার সমস্যার সমাধান বার করার জন্য আপনাকে সমাধান দেওয়ার জন্য একটা চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।